নবী হে দু জাহা, আপনার আমার নবী, রহমতের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমতের নবী বলেন, জিলহজ মাসের দশ দিনের ফজিলত এমন যা অন্য দিনের মতো নয়। জিলহজ মাসের দশ দিনের ফজিলত, দিনের বেলা জিলহজ মাসের দিনের বেলা প্রথম দিন যে রোজা রাখবে, এক একটা দিনের রোজা এক এক রমজান মাসের সওয়াব আল্লাহ দান করবে। এক একটা দিনের রোজা সিয়ামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক বছরের রমাজানের সমতুল্য সওয়াব আল্লাহ দান করবে ফজিলত। রাতের ইবাদতের বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে দুরূদ পড়া। রহমতের নবী বলেন, কেউ যখন রাতের বেলা ইবাদত করবে, এক একটা রাতের ইবাদতের ফজিলত, এক একটা লাইলাতুল কদরের ফজিলত আল্লাহ রব্বুল আলামিন দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না, এই দিনের দোয়ার অনেক ফজিলত, এই দিনের ইবাদতের ফজিলত, দিনের রাতের ইবাদতের অনেক ফজিলত আল্লাহ রব্বুল আলামিনের হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। নবীদের ভিতরে একজন নবীর নাম হযরত মুসা আলাইহিমুস সালাম। মুসা নবী আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, কিন্তু দোয়া কবুল হয় না। দোয়া করতেছেন, দোয়া কবুল হয় না। আল্লাহ রব্বুল আলামিন এর দরবারে মুসা নবী আলাইহিমুস সালাম আরজ করলেন, ইয়া আল্লাহ, আমাকে আপনি এমন একটা দোয়া শিখিয়ে দেন যেই দোয়াটা আপনার কাছে করার পর যেন আমার দোয়াটা কবুল হয়ে যায়। মুসা নবী আল্লাহ তাআলার কাছে আরজ করার পরে আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিমুস সালামকে বলেন, হে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী বলেন, আল্লাহ, এমন একটা দোয়ার কথা, কালিমার কথা আপনি বললেন, এই কালিমা তো সকলেই পাঠ করে, সকলেই বলে। আল্লাহ বলেন, মুসা, তুমি যদি জিলহজ মাসের দশ দিনের যে কোনো সময় এই কালিমা পড়ো, আমি আল্লাহর দরবারে দোয়া করো, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিব।
হে মুসা, তুমি জানো এই কালিমার ওজন কত? কেউ যদি জিলহজ মাসের দশ দিনের যে কোনো সময় এই কালিমা পাঠ করে, এই কালিমার ওজন কত? আল্লাহ বলেন, মুসা, এই কালিমাকে যদি একটা পাল্লায় রাখা হয় আর সাত আসমান সাত জমিনকে যদি একটা পাল্লায় রাখা হয়, এই কালিমার ওজন সাত আসমান আর সাত জমিনের থেকেও কোটি কোটি গুণে ভারী হয়ে যাবে। জিকিরে হক মদকে দাই রুহে র মারহামা মদ ঈদলে মাজরুহে রা। এই কালিমার এত দাম, এত ওজন, কিন্তু আমরা দিনে রাইতেই কালিমা পাঠ করি না। কতবার পাঠ করি? এই কালিমাটা এমন এক কালিমা, মানুষের জীবনের শেষ কালিমা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, যার শেষ কালিমা শেষ শব্দটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর রসুল বলেন ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়া দিবে। এ কারণে বেশি বেশি এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। অন্য হাদিসের ভিতরে নবীজি বলেন, জাদ্দিদু ঈমানাকুম কাইফা নুজাদ্দিদু ঈমানানা। আল্লাহর রসুল বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা ঈমানকে নবায়ন করো, ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ঈমানকে কিভাবে নবায়ন করব? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। যে বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তার ঈমানকে নবায়ন করে দিবে। ঈমানকে নবায়ন করা, নতুন করার এক মহান মেডিসিন হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার এত দাম, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। আপনি কথাবার্তা বলতেছেন, পড়ে নিবেন লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ কখন মালাকুল মউত আজরাইলের ডাক চলে আসে বলা যায় না। আমার শেষ বাক্যটা যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আমার ঠিকানা হবে জান্নাত। কিন্তু বাংলার জমিনে এমন কিছু পড়া কপাল দেখা যায়, তারা শেষ কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে চায় না। তারা শেষ কালিমা নৌকা নৌকা জয় বাংলা বলে, আবার কেউ কেউ ধানের শীষ ধানের শীষ জিয়া জিয়া বলে।
কথা কন ঠিক কিনা? তারা বলে আমার শেষ বাক্যটা ধানের শীষ ধানের শীষ, তারেক জিয়া তারেক জিয়া। এমন কি এমনও তো বলে যে তারেক জিয়া হইল হজরত ওমর, নাউজুবিল্লাহ জোরে কন। কয় কই শেখ সাদি আর কই ছাগলের লেদি, হ্যাঁ কই রাজরানী আর কই বিছানে মুতুনি, কার সাথে কি তুলনা? তুলনার তো একটা সীমারেখা থাকা দরকার। আকলে কুত্তায় পেশাব করে দিছে, যার কারণে আবল তাবল বাইর করে। কথা বলেন ঠিক কি না? এই কালিমার সাথে কোনো তুলনা নাই। দুনিয়ার মানুষের সাথে বর্তমান যুগের কোনো অলি বুজুর্গের সাথে একজন আদনা সাহাবীর সাথে কোনো তুলনা হতে পারে না, ঠিক নি? একজন আদনা সাহাবী, আদনা সাহাবী কি? হাদিসের ভিতরে নবীজি বলেন, বলে ওই যে যুদ্ধের ময়দানে যে সাহাবারা ঘোড়া নিয়ে যায়, বলে একজন দুর্বল সাহাবীর ঘোড়ার পায়ের তলায় যে ধুলা থাকে, এই ধুলার সমানও দুনিয়ার বর্তমান যুগের অলি বুজুর্গের সমান হতে পারে না। এই অলি বুজুর্গের থেকেও একজন আদনা সাহাবীর ঘোড়ার পায়ের ধুলার মূল্য আল্লাহ তাআলার কাছে কোটি কোটি গুণে বেশি। ইশকে রসুল আর আল্লাহর মোহব্বত আমাদের ভিতরে যা আছে তার থেকে কোটি কোটি গুণে বেশি ছিলেন সাহাবায়ে কেরামদের ভিতরে। এ কারণে সাহাবায়ের উপরে আল্লাহ তাআলা খুশি, আর সাহাবায়ে কেরামও আল্লাহ তাআলার উপরে খুশি। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম সম্পর্কে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে বলেন যে আমার উপরে, আমি সাহাবায়ে কেরামের উপরে খুশি আর সাহাবায়ে কেরাম আমার উপরে খুশি। ওই সাহাবীদের তুলনা যদি দুনিয়ার এই পচা গান্দা মানুষের সাথে দেই, দুনিয়ার নেতারা এক সময় একে খারাপ বলে আর সে আবার আরেক নেতারে খারাপ বলে, মানে দুটোটাই খারাপ, দুটোটাই ভেজাইল্লা। এই ভেজাইল্লা মানুষকে যদি একটা পবিত্র মানুষের সাথে তুলনা করা, এটা কোনোদিন হতে পারে না। এই দশ দিনের এমন ফজিলত নবীজির আদরের সাহাবী বর্ণনা করেন, এক একটা দিনের ফজিলত এত দামি ফজিলত। বলে জিলহজ মাসের প্রথম দিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের আদি পিতা হযরত আদম আলাইহিমুস সালামকে ক্ষমা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কেউ যদি জিলহজ মাসের প্রথম দিনে রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তাকেও তার জিন্দেগির সব গুনাহসমূহ ক্ষমা করে দিবে।
জিলহজ মাসের দ্বিতীয় দিন আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিমুস সালামকে কঠিন মুসিবত মাছের পেট থেকে আল্লাহ মুক্তি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি জিলহজ মাসের দ্বিতীয় দিন রোজা রাখে আল্লাহ রব্বুল আলামিন তাকে কঠিন মুসিবত থেকে মুক্ত করে দিবে। জিলহজ মাসের তৃতীয় দিন জিলহজ মাসের তৃতীয় দিন হযরত ইউনুস আলাইহিমুস সালাম হযরত ঈসা আলাইহিমুস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের ভিতরে প্রেরণ করেছেন। কেউ যদি জিলহজ মাসের তৃতীয় দিন সিয়াম পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দিবে। জিলহজ মাসের চতুর্থ দিন যদি জিলহজ মাসের চতুর্থ দিন যদি কেউ রোজা রাখে, জিলহজের চতুর্থ দিন হলো হযরত জাকারিয়া আলাইহিমুস সালামের ফরিয়াদ আল্লাহ কবুল করেছেন। অতএব কেউ যদি জিলহজ মাসের চতুর্থ দিন সিয়াম পালন করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে, নবীর সাহাবী বলেন তার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নিবে। জিলহজ মাসের পঞ্চম দিন হযরত এই মাসের ষষ্ঠ দিন রোজা রাখে আল্লাহ তাআলা তাকে রহমত দ্বারা ভরপুর করে দিবেন। কেউ যদি জিলহজ মাসের সপ্তম দিন সিয়াম পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইজ্জত দান করবেন। কেউ যদি জিলহজ মাসের নয় এবং নয় তারিখে রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক বৃদ্ধি করে দিবেন। আজ রিজিকের জন্য যারা পেরেশান, কেউ যদি রিজিক বাড়াইতে চান তাহলে তিনটা আমল বেশি বেশি পরিমাণে করবেন। কয়টা আমল? তিনটি আমল বেশি বেশি পরিমাণে করুন। এক নম্বর আমল হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করুন। আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। কেউ যদি বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ। দুই নম্বর আমল হলো কেউ যদি রিজিক বাড়াইতে চায় সে যেন তাকওয়াবান হয়ে যায়। আল্লাহ বলেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কেউ যদি তাকওয়া অর্জন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবে, সে কোনোদিন চিন্তাও করবে না, কল্পনাও করতে পারবে না। মাঝে মাঝে এমন হয়ে যায়, এমন বাসায় যে খাবারের ব্যবস্থা হয়ে যায়, এমন বাসায় যেতে হয়, মেহমানদারির ব্যবস্থা হয়ে যায়, না সকালে চিন্তা করেছি, না দুপুরে চিন্তা করেছি, খাবারের আগ মুহূর্ত চিন্তা করি নাই যে এখানে খেতে হবে, এখানে আমার রিজিক আছে। এই রিজিক খাওয়ানেওয়ালার মালিক কে? আপনারা কইবেন হুজুররা তো মাইনষে গোটা খায়। আরে হুজুররা মাইনষেরটা খায় না, হুজুর গো রিজিকই হুজুররা খায়। কথা কন ঠিক নেই? না খাইলে বেজার হয়, কারণ হুজুররা না খাইয়া অভ্যস্ত তো, ওই কারণে আল্লাহ মাঝে মাঝে খাওয়ায়। যেই বাড়িতে খাওয়ায় ওই বাড়িওয়ালার খাবার যদি না খায় বাড়িওয়ালারা কষ্ট পায়। কথা কন ঠিক নেই? এত কষ্ট করে হুজুরের জন্য রান্না বান্না করলাম, হুজুরে খায় না, বেজার হয়ে যায়। মাঝে মাঝে সব কিছুর থেকে একটু একটু করে নিতে হয় খুশি করবার জন্য। এমন হুজুররা খাইয়া মাঝে অসুস্থ হয়ে যায়, কারণ ঠেইলা খালি হুজুরের পাতে দেয়। কারণ হুজুররা একসময় ক্ষুধার্ত থাকে, কষ্ট করে, হুজুর হইতে হইলে ক্ষুধার্ত থাকতে হয়। এ কারণে একজন আরেফ বলেন ফার্সিতে, ফার্সিতে বলেন যে বু ককি তাখলিফ মেরা খা খোদা নে ইলমে দি সাইরে দিয়া সুদেগি মে ইলমে দি মিলতা নেহি। কয় আলেম হতে চাও, বড় বুজুর্গ হতে চাও, তাহলে ক্ষুধার যন্ত্রণা সহ্য করো। বু ককি তাখলিফ মেরা খা খোদা নে ইলমে দি, ইলমে দিন শিখার জন্য ক্ষুধার কষ্ট সহ্য করতে হয়। ক্ষুধার কষ্ট সহ্য না করতে পারলে এলিম শিক্ষা করা যায় না। তাই যারা এলেম শিখে তো ক্ষুধার কষ্ট যন্ত্রণা সহ্য করেই শিখে। এলেম শিখতে শিখতে এক পর্যায়ে এমন হয়ে যায়, এই এলেমওয়ালাকে খাওয়াইতে পারলে মানুষ বড় খুশি হয়, না খাইলে বেজার হয়ে যায়। কথা কন ঠিক কি না? তাইলে দুই নাম্বার আমল হলো তাকওয়াবান হয়ে যাও। আল্লাহ বলেন যারা তাকওয়াবান হয়ে যাবে আমি আল্লাহ তাদেরকে এমন জায়গার থেকে রিজিকের ব্যবস্থা করব, তারা কোনোদিন চিন্তাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না। দুই নম্বর। তিন নম্বর হলো তাওয়াক্কুল করবা একমাত্র আল্লাহর উপরে। ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। তিন নম্বর আমল হলো তাওয়াক্কুল হবে একমাত্র আল্লাহর উপরে। আমার চাকরি আমাকে খাওয়ায় না, আমার শরীর সুস্থতায় আমাকে খাবার দেয় না, আমার খেতে ফসল করেছি আমার ফসল আমাকে খাবার দেয় না, রিজিক দেয় না, আমার সন্তান বিদেশের বাড়িতে আছে টাকা পাঠায়, সেই টাকায় আমি খাই না, আমার রিজিকের মালিক একমাত্র কেবলমাত্র কে?
আরো জোরে বলেন কে? বিশ্বাস হয় না যে আল্লাহ রিজিকের মালিক? যদি বিশ্বাস না হয় একটা কাকের বাচ্চার দিকে তাকায়া দেখেন, কাক যখন জমিনের ভিতরে জন্মগ্রহণ করেন, একটা কাকের বাচ্চা জমিনে জন্মগ্রহণ করার পর তিন দিন পর্যন্ত কাকের বাচ্চাটার শরীর থাকে বড় সাদা। মা এই সন্তানকে এড়ায়া চলে, কারণ কাক যদি কালো পশম না দেখে ওই বাচ্চা হয়তো মা খেয়ে ফেলতে পারে। এ কারণে তিন দিন পর্যন্ত একটা কাক তার বাচ্চার কিনারায় আসে না। হাইয়াতুল হাইওয়ান কিতাবের ভিতরে ঘটনা উল্লেখ করা হয়। হাইয়াতুল হাইওয়ান নামক ওই কিতাবের ভিতরে লেখেন, ওই কাকটা তিন দিন পর্যন্ত দূরে দূরে কাকের মা থাকে আর বাচ্চাটা একা একা থাকে। বলেন এই তিন দিন পর্যন্ত এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর রিজিক দেয় কে, কিভাবে রিজিকের ব্যবস্থা হয়? হায়াতুল হাইওয়ানের ভিতরে লেখেন, এই কাকের বাচ্চাটার সামনে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু পোকামাকড় ঘুরতে থাকে, কাকের বাচ্চার মুখের সামনে দিয়ে ঘুরতে থাকে। কাকের বাচ্চাটা ঠোকর দিয়ে দিয়ে সেই পোকা মাকড়গুলো খেয়ে খেয়ে তিন দিন পর্যন্ত জীবন অতিবাহিত করে। তিন দিন পরে কাকের বাচ্চার শরীরের ভিতরে কালো পশম গজায়া যায়। যখন কালো পশম গজায়া যায় তখন কাক মা কাকটা কাকের বাচ্চার কিনারে এসে যায়। আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ, মহিলারা শুনবে, জোরে কোন সুবহানাল্লাহ। এই রিজিকের মালিক কে? একটা কাকের বাচ্চার রিজিকের ব্যবস্থা করেছেন কে? তিন দিনের ক্ষুধার্ত একটা কাকের বাচ্চাকে যদি আল্লাহ রিজিক দিতে পারে, আশরাফুল মাখলুকাত শ্রেষ্ঠ মানুষ, আহ দুনিয়ার মাখলুকাতের রিজিক আল্লাহ বিভিন্নভাবে ব্যবস্থা করে থাকেন। এই রিজিকের পেরেশানি হইয়া আজ একে অপরের মাল আত্মসাৎ করো, অন্যায়ভাবে জবরদখল করো, অন্যায়ভাবে জুলুম করে মাল নাও, ঘুষ ঘুষ খেয়ে মাল নাও, ঘুষের টাকা কামাই করো, সুদি কারবার করো, সুদ সুদের মাধ্যমে টাকা উপার্জন করো, ইন্টারেস্ট নাও। আরে ভাই, রিজিকের মালিক হলো আল্লাহ। হারাম থেকে তুমি বাঁচবা, তাওয়াক্কুল করবা একমাত্র আল্লাহর উপরে। যেই বান্দা আল্লাহর উপরে, যেই মুমিন আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিনের জন্য রিজিকের ব্যবস্থা জিম্মাদারি নিয়ে নিবে। দুনিয়ার এই রং তামাশার বাজারে আসিয়া দুনিয়ার মোহে পড়িয়া সব ভুইলা যাওয়া যাবে না। মানুষ সৃষ্টি করেছেন আমার আল্লাহ, মানুষের জন্য উত্তম রিজিকের ব্যবস্থাও করেছেন কি? তাহলে রিজিকের জন্য কয়টি আমল করতে হবে? জোরে বলেন। এক নম্বর আমল হলো ইস্তেগফার পাঠ করা, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে সত্তর হাজার সত্তর হাজার মুসিবত দূর করে দিবে, সত্তর হাজার কল্যাণ আপনার জন্য আল্লাহ অবধারিত করে দিবে। আপনি কইবেন এত মুসিবত আসে কোথার থেকে, এত মুসিবত কোথার থেকে আসে, কোথার থেকে এত কল্যাণ আসে? দেখেন না, কয় মানুষ ঘুমায়া থাকে, ঘুমের ভিতরেও আল্লাহ ডিউটি করে। এই সা পরিমাণ আল্লাহ ফিরিস্তা সৃষ্টি করেছেন, এত পরিমাণে আল্লাহ ফিরিস্তা সৃষ্টি করেছেন। ওই বাইতুল্লাহর উপরে একটা মসজিদ আছে আসমানের উপরে, সেই মসজিদের নাম হলো বাইতুল মামুর মসজিদ। ওই মসজিদের ভিতরে ফিরিস্তারা, যেই ফিরিস্তারা একবার ঢুকবে কিয়ামত পর্যন্ত ওই ফিরিস্তা সেই বাইতুল মামুরে ঢুকে নামাজ পড়ার সুযোগ পাবে না। বুঝেন কত ফিরিস্তা রাতের বেলা আপনাকে আমাকে পাহারাদারি করে। কারণ রাতের বেলা আপনি আমি যখন ঘুমায়া যাই, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ আমি আপনার নামে মৃত্যুবরণ করলাম, আপনি যদি জাগান তাইলে জাগতে পারবো, আপনি যদি না জাগান তাইলে এই ঘুমেই শেষ। বলে এই ঘুমের ভিতরেও আল্লাহ ফিরিস্তা দিয়ে আপনাকে আমাকে ডিউটি করে, কখন পা টান করবেন, কখন পা একটু গুছায় নিবেন, এগুলো সব ফিরিস্তার মাধ্যমে করায়। বলে এমন ডিউটি আল্লাহ ফিরিস্তার মাধ্যমে করাইতেছেন। আরে ঘুম তো এমন এক ঘুম, ঘুমের ভিতরে আমি গত কয়েক বছর আগে, লজ্জার কথাও যদিও, কিন্তু ঘুম যে আল্লাহর ইবাদত, মানুষ ট্যাবলেট খেয়েও ঘুমাইতে পারে না। আবার রিক্সাওয়ালা মাথাটা ওই রিক্সার পিছনের ছাউনির সাথে লাগায় একটু টেক লাগাইলেই নাকটাই না শোষায় রিক্সাওয়ালা ঘুমায়। কোটি টাকার মালিক, এসি রুম, এত ডুফ ডুয়েল ফ্ল্যাট, এত সুন্দর বাসা, এত সুন্দর বিল্ডিং, কিন্তু ঘুম আয় না। ঘুম আল্লাহর নিয়ামত। ঘুমটা কেমন হয়? কয়েক বছর আগে, দুই তিন বছর আগে ভোলা জেলার ভিতরে একটা থানায় মাহফিলে গেলাম, রাতের বেলা বারান্দায় ঘুমাইলাম, দুইটা চোখ দুইটা খাট দুই পাশে। আমি ঘুমের থেকে ফজরের আগে উইটা দেখি, রাতের বেলায় তো আসার নিয়ত করে আসি যে ভেদুরিয়া লঞ্চ ঘাট যে ফজর পড়বো, তো রাতের বেলা উইটা দেখি দুই ভদ্রলোক ঘুমায় রয়েছে। দুই ভদ্রলোকের শরীরের ভিতরে যে কাপড় আছিল, একজনের কাপড় নাকের উপরে আর একজনের কাপড় শরীরের ভিতরে নাই। ওই কথা কয় না, ঘুম এমন হয়ে গেছে যে কাপড়ই মাথার উপরে উঠে গেছে, তার যা আছে সবকিছুই ওপেন হয়ে গেছে, লজ্জা স্থান সব দেখতে আছে। কিন্তু ঘুম তো আল্লাহর তো এক ইবাদত, ঘুম হলো একটা অর্ধা মৃত্যু। এই ঘুমের ভিতরও আল্লাহ ফিরিস্তা দিয়া পাহারাদারি করে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে রিজিকের মালিক হলেন আল্লাহ। তিন আমলের মাধ্যমে এমন রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন যেই রিজিক এমন জায়গার থেকে আসবে বান্দা কল্পনাও করতে পারে না। অতএব বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মাস দিন সবই আল্লাহ সৃষ্টি করেছেন। এই মাসের ভিতরে জিলকদ মাসের প্রথম দশ দিনের ফজিলত অনেক অনেক গুণে বেশি। রাতের ইবাদত হলো শবে কদরের রাতের ফজিলত সমতুল্য। দিনের ইবাদত, দিনের সিয়াম হলো এক একটা দিনের সিয়াম এক একটা রমাজান মাসের এক একটা বছরের সমান ফজিলত। তো আসুন আমরা এই দিন রাত ইবাদতের সময় কাটাই, কারণ আমাদের সময় কম, কাজ বেশি। আমাদের সময় সীমিত, আমল করব বেশি, কিন্তু আমলও কম, আমলের প্রতিদান কোটি কোটি গুণে বেশি বাড়ায়া দিয়েছেন কি? এ কারণে বেশি বেশি আমলের জিন্দেগি গঠন করি, মানুষের সম্মান ইজ্জত বৃদ্ধি পাবে আল্লাহ তাআলার কাছে দুইটি জিনিসের মাধ্যমে। এক হলো তাকওয়া, ঈমান তাকওয়ার নেক আমলের মাধ্যমে, বিশুদ্ধ ঈমান, শিরক মুক্ত ঈমান, নির্ভেজাল ঈমান, তাকওয়া, আর আমলের মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে।